নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে বড়মার নৈহাটির বিসর্জনের একদম সামনের অংশেতে রয়েছি। অল্পক্ষণের মধ্যেই শুরু হবে বিসর্জন। চলুন আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ বিসর্জনটি দেখাবো, মণ্ডপ থেকে শুরু করে গঙ্গাবক্ষ পর্যন্ত। আমি মায়ের একদম সামনের অংশ থেকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জয় বড় মা বলে কমেন্ট করতে ভুলবেন না। বড় মা কৃপাময়ী মা। দেখতে পাচ্ছি ভক্তরা দড়ি টেনে মাকে বার করার জন্য একদম প্রস্তুত হয়ে গেছেন। দুপাশ থেকে মায়ের যারা ভক্ত রয়েছে তারা দড়ি নিয়ে এই টান দেবে, একটুক্ষণের অপেক্ষা। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
জয় বড়মা ধ্বনি দিতে দিতে বড়মাকে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গাবক্ষের উদ্দেশ্যে বিসর্জনের জন্য। উপর থেকে ফুল এবং পুষ্পের সাথে সঙ্গে বেশ কিছু বাতাসার ছুঁড়ে আসছে। বাতাসা ছুঁড়তে সবাইকে নিষেধ করা হচ্ছে, মায়ের গায়ে বাতাসা লাগলে মায়ের আঘাত লাগবে, সেই জন্য পুষ্প ছোড়া অ্যালাউ আছে। আমরা নিচেতে দাঁড়িয়ে রয়েছে, আমাদের মাথার উপরও এভাবে পুষ্পবৃষ্টি এবং বাতাসার বৃষ্টি হচ্ছে। আমরা অনেকখানি এগিয়ে এসেছি। আজ ঠিক চারটের সময় শুরু হয়েছে এই বিসর্জনটি, তারপর আমরা এগিয়ে চলেছি গঙ্গাবক্ষের উদ্দেশ্যে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমরা অনুরোধ করেছিলাম বাতাসাটা ছুড়বেন না, বাতাসাটা ছুড়বেন না। আমরা অনুরোধ করেছিলাম বাতাসাটা ছুড়বেন না, কিন্তু আপনারা কেউ এই আবেগটা থামাতে পারলেন না। আপনারা কেউ আবেগটাকে থামাতে পারলেন না। বাতাসা ছুড়ে আপনারা প্রত্যেককে আঘাত করছে, বাতাসাটা ছুড়ে প্রত্যেককে আঘাত করছে।
দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ বড়মার এই বিসর্জনটি দেখতে আসেন। আমি প্রচণ্ড ভিড়ের মধ্যে রয়েছি, ভিড়ে আমাকে ঠেলে নিয়ে যাচ্ছে বড়মার সাথে গঙ্গার ঘাটের দিকে। আমি চেষ্টা করছি আপনাদেরকে সম্পূর্ণ এই বিসর্জনের ভিডিওটি দেখানোর জন্য। বিসর্জনটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গঙ্গাবক্ষের একদম সামনেতে। দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মানুষ রয়েছেন বড়মার সামনে। আপনি আপনাদেরকে একবার বড়মার রূপটি দেখাতে চেষ্টা করছি। পুষ্পের সাজে সাজিয়ে তোলা হয়েছে বড়মাকে। সোনা এবং রূপার যে গয়নাগুলো ছিল সেগুলো সমস্ত খুলে নেওয়া হয়েছে। পুষ্পের ডালা এবং পুষ্পের মালা দিয়ে বড়মাকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা। বড়মা কৃপাময়ী মা, সবার মা। ধর্ম যার যার, বড়মা সবার। ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ আসেন বড়মার এই বিসর্জনটি দেখতে। আপনারাও দেখুন এবং বড়মার কৃপা লাভ করুন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পিছনে আর হাঁটবেন না, দয়া করে দাঁড়িয়ে যান। আর হাঁটবেন না, আর হাঁটবেন না, দয়া করে আর হাঁটবেন না, আর হাঁটবেন না।
সিএনজি যারা আছেন, সিএনজি যারা আছেন একটু সামনে থেকে সরিয়ে দেবেন। বড়মা জলে যখন পড়বে সামনে থেকে সরিয়ে দেবেন।
বিসর্জনের আগে বড়মার যে অপরূপ রূপটি, সেই রূপটি দেখাচ্ছি। আমরা গঙ্গাবক্ষে যে ফেরিঘাট রয়েছে, ফেরিঘাটের একদম সামনে অংশতে পড়ে এসে গেছি। বড় মায়ের যে পুষ্পের মালাটি রয়েছে, এখানেতে একটি সিসিটিভি লাগানো রয়েছে। বড়মার বিসর্জনের দৃশ্যটি বড়মার তরফ থেকে ক্যাপচার করার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছিল ভিড় নিয়ন্ত্রণের জন্য, কিন্তু প্রায় লাখ লাখ মানুষ আসার জন্য ভিড় সেভাবে নিয়ন্ত্রণ করা যায় না। মানুষ ঠেলে এবং পদপিষ্ট হওয়ার মতো ঘটনাও ঘটেছে, পুলিশের লাঠিচার্জের মতো ঘটনাও ঘটেছে। আমরা অপেক্ষা করছি, সামনের অংশটি বেশ ঢালান রয়েছে, সেই জন্য এই অংশতে একটু সাবধানের সাথে নিচে নামাতে হয় ঘাটেতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ধীরে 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 সামনেটা সবাই খালি করে দাও। সামনেটা আইসি জগৎকে অনুরোধ করছি, আপনি সামনেটা খালি করে দিন। আস্তে আস্তে ধীরে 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 সামনেটা খালি করে দিন। আস্তে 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 এবং এবং সামনেটা খালি করে দিন। ঠিক আছে, আস্তে আস্তে খুব ধীরে খুব ধীরে খুব ধীরে।
যেখানে থাকুন না কেন।
এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি একদম গঙ্গাবক্ষের সামনে। এরপরে এই জলের মধ্যে নামিয়ে নিয়ে যাওয়া হবে বড় মাকে এবং দেওয়া হবে বিসর্জন। পুলিশ প্রশাসন থেকে অনুরোধ করা হচ্ছে সরে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছি গঙ্গার জলে ছিটে দেওয়া হচ্ছে বড় মাকে। বিসর্জন দেখার জন্য গঙ্গাবক্ষে বহুত সংখ্যক মানুষ অপেক্ষা করছেন। বেশ কিছু মানুষ ওপারেতে যে লঞ্চ রয়েছে, নৌকা রয়েছে, সমস্ত জায়গার থেকে মানুষ এই বড়মার বিসর্জনটি দেখার জন্য অপেক্ষা করছেন। আর কয়েক সেকেন্ডের অপেক্ষা, তারপরে দেওয়া হবে বড়মার বিসর্জন। বড়মা ডান দিকে রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি বিসর্জনের ঘাটে ভিড়। এই দেওয়া হলো বড়মার বিসর্জন। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা কৃপাময়ী মা, কৃপা করো, মঙ্গল করো, আবার ফিরে এসো মা, এই কামনা জানাই। আমরা সরাসরি বিসর্জনের ভিডিওটি দেখলাম বড়মা নৈহাটির যে ফেরিঘাট রয়েছে ফেরিঘাট থেকে। ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। কে কোথার থেকে দেখছেন এটিও জানাতে ভুলবেন না। দেখতে থাকুন। বড়মাকে জল দিয়ে প্রথমে স্নান করানো হলো, তারপর সামনের অংশে যারা ছিলেন তারা সবাই সরে গেলেন। এরপরে দেওয়া হলো বিসর্জন। বিসর্জনের পরে বড়মার যে ঘরটি রয়েছে ঘটে করে জল ভরে বড়মার যে মূল মন্দির রয়েছে মন্দিরেতে নিয়ে যাওয়া হবে। তারপরে নিয়ে যাওয়া হবে কাঠামোটি। দেখতে পাচ্ছি ঘটেতে জল ভরা হচ্ছে। এরপর ঘরটি উঠে আসবে। যিনি ব্রতী রয়েছেন তিনি ঘরটি নিয়ে চলে যাবেন বড়মার মণ্ডপের উদ্দেশ্যে। আমরা নৈহাটির যে ফেরিঘাটটি রয়েছে ফেরিঘাট থেকে এই দৃশ্যটি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি যিনি সেবায়েত রয়েছেন তিনি ঘরটি নিয়ে চলেছেন বড়মার যে মূল মন্দির রয়েছে মন্দিরের উদ্দেশ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বড় মা কৃপা করুন, বড় মা সবার মঙ্গল মনস্কামনা পূর্ণ করুন, সবার মঙ্গল করুন। বড়মার কাছে এই প্রার্থনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।